মন্দিরের উদ্দেশ্যে দেখুন ভাই ড্রাইভ করতেছে ভাই। ভাই দেখে দেখুন মা হেঁটে হেঁটে যাচ্ছেন সাইডের বাসা আন্টিদেরকে নিয়ে। রাইট রাইট যাও। হ্যাঁ তো হুম আলাদা দিতে দেখি আলাদা দিয়ে না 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 তা তা তাও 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 গাইস আমরা চলে এলাম ভাই। দেখুন আর প্রসাদে কি কি আছে, অনেক প্রকার আইটেম দেওয়া হয়েছে। তো এগুলো মাখিয়ে হাজার হাজার ভোগ কিন্তু একসাথে দেওয়া হয়। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। তো গাইস আজকে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ, আজকে হচ্ছে লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান উৎসব। তার উপলক্ষে মা এদিকে রেডি হয়েছেন, যাচ্ছেন আমাদের লোকনাথ মন্দিরে। মা রেডি হয়েছেন, তুমি এখন যাইনি গো?
না, ওগুলো লাগাতে লাগা আন্টি তারা দিবা।
হ্যাঁ গাইস সাইডের বাসায় এরাও যাবেন মায়ের সাথে, তারা সবাই মিলে যাচ্ছেন আর কি মন্দিরে। তো মন্দিরটাকে আমাদের বাসা থেকে দুই তিন মিনিট সময় লাগে হেঁটে যেতে। তো ওখানে গিয়ে আসবেন আর কি। আজকে মন্দিরে অনেক অনুষ্ঠান আছে, আজকে না আগামী তিন চার দিন এই অনেক অনুষ্ঠান হতে চলেছে মন্দিরে। আহ তো আজকে তো স্পেশাল অনুষ্ঠান মানে তিরোধান মহোৎসব লোকনাথ ব্রহ্মচারীর যাচ্ছেন আর কি। স্বপ্ন যাবে এদিকে, যখন ঘুম থেকে তুমি হুম তাই ও এখন ব্রাশ করতেছে, দেখুন ঘুমতে করতেছে। আর আমি গাইস বাসায় এসেছিলাম, দোকান টোকান খুলে দিয়ে এসে বসে আলুর চানাচুর খাইতেছিলাম। দেখুন গাইস, এটা হচ্ছে আলুর চানাচুর, খুবই ফেভারিট, ভালো লাগে। বিশেষ করে স্বপ্নদের এটা ভালো লাগে, এটা স্বপ্নদের রুমেই থাকে। আসার পর থেকে এই আলমারিতে রেখে দেয় আর ওখান থেকে বসে বসে খায়। অনেক এগুলো ওগুলো নাকি গাইস কানাডাতে পাওয়া যায় না, এখান থেকে নিয়েছে আর কি, নিয়ে এগুলা খাইতে আসে ও, ভালো লাগে। দেখুন তুমি এখন মুখটা মুখ ধোয়। আজকে আমাদের বাসায় গাই আজকে রান্না টান্না কিছুই হবে না। রান্না করাই না আজকে, রান্না করতে না।
না না, বুকা বেটা লাগবে তো বেশি আয়।
হুম আজকে গাইস ভোগের প্রসাদ আসবে, বাসায় রান্না টান্না কিছুই হবে না। কি দাও প্রসাদ নেই? প্রসাদ নেই, প্রসাদ আমি তুই গেলি এমনি বাইকে গেলে সমস্যা নাই। গাইস ভোগের প্রসাদ আসে প্রতি বছরই তিরোধান উৎসবের। তো আমি আর সমৃদ্ধ গিয়ে নিয়ে আসতাম প্রতি বছর, বা স্বপ্নে আমি যাবো গিয়ে নিয়ে আসবো। ভোগের প্রসাদ অনেক বড় থালি দেয় কিন্তু প্রতি বছর, তো জানি না এবার কি হবে। এরকম মায়ের রেডি হইতেছেন, রেডি এখন বের হবেন আর কি, যাবেন মন্দিরে। আমরাও যাবো রেডি হয়ে কিছুক্ষণের মধ্যে। প্রসাদ নিয়ে আসতে হবে, প্রসাদ তো জানতে হবে। তার টাওয়াল নেই, ও ওই দিন টাওয়াল রাখা এদিকে, টাওয়াল খুঁজতেছে। তো যাবো মন্দিরে, দেখাবো আপনাদেরকে মন্দিরের অবস্থা। অবশ্যই আপনাদের সাথে থাকবেন ভিডিও শেষ অবধি। গাইজ আমরা বের হলাম, যাচ্ছি এখন মন্দিরের উদ্দেশ্যে। দেখুন ভাই ড্রাইভ করতেছে ভাই। ভাই দেখে দেখুন মা হেঁটে হেঁটে যাচ্ছেন সাইডের বাসা আন্টিদেরকে নিয়ে। রাইট রাইট যাও। মা আর তারা যাচ্ছেন হেঁটে হেঁটে, আর ভাই ড্রাইভ করতেছে। দেখুন আমরা কিন্তু তিনো ভাই মোটামুটি ড্রাইভ করতে পারি ভালোই, স্বপ্নের মোটামুটি ভালোই ড্রাইভ করতে পারে। দেশে আর পা পালা রেখে গেছে জানি।
আমি তো আগে বুঝতে পারতাম না।
আগে কিন্তু গাইস খুবই রাফ চালাতো, এখন আবার মোটামুটি ভালোই চালাতে পারে। যাই হোক, তো যাচ্ছি মন্দিরের দিকে। তাই চলে এলাম লোকনাথ সেবাশ্রম মৌলভীবাজার লোকনাথ মন্দিরে। আর দেখুন নতুন একটা মন্দির হয়েছে শিব মন্দির ভেতরে, আমরা ভেতরে যাবো এখন। চলো চলো গাইস, আমরা এখন ভেতরে যাচ্ছি। গাইস চলে এলাম ভেতরে, এদিকে কীর্তন শুরু হতে চলেছে। আর এই দেখুন মন্দির, আমাদের লোকনাথ মন্দির কিন্তু সত্যি খুব সুন্দর। ধীরে ধীরে গান টান শুরু হবে, কীর্তন। আর এই দেখুন, দেখতে থাকুন, হয়তো কথা বলতে পারবো না। মন্দির কিন্তু গাইস বছরে দুইবার খুব সুন্দর করে সাজানো হয়। তো এখন ভোগ চলতেছে, তাই দরজাটা অফ আছে। গাইস এদিকে দেখুন ভোগ দেওয়া হয়েছে, হাজার হাজার ভোগ কিন্তু একসাথে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভোগ দেওয়া হয় মন্দিরে প্রতি বছর। এইভাবে সেম এরকম ভোগ দেওয়া হয়। আমরা এরকম একটা থালি নিয়ে যাব, আমাদেরও ভোগ রাখা আছে এদিকে। আমরা প্রসাদ নিয়ে ঘরে চলে এলাম। ভাই দেখুন আর প্রসাদে কি কি আছে, অনেক প্রকারের আইটেম দেওয়া হয়েছে। তো এগুলো মাখিয়ে একসাথে খেয়ে নেবো আমরা।
রাজভোগের প্রসাদ, রাজভোগের।
এটা হচ্ছে রাজভোগের প্রসাদ। যাই হোক, আর এদিকে হচ্ছে ভুনা খিচুড়ি। একটা খুলে দেখাও ভাইয়া, একটা খুলে দেখাও গাইস। এটার মধ্যে ভুনা খিচুড়ি আছে, আলু ভাজি, এটা কিন্তু রাজভোগের প্রসাদ। তো এটা চারটা আনছি। আর এটা তো গাইস আমাদের একটা পাওনাই থাকে প্রতি বছর এরকম একটা থালি। যাই হোক, তো এগুলোই হবে আজকের আমাদের লাঞ্চ প্রসাদ দিয়ে, ব্রহ্মচারীর মানে ভোগের প্রসাদ দিয়ে আমাদের লাঞ্চ হবে আর কি আজকে। যাই হোক, ওইদিকে অপেক্ষা করছে মায়ের, মায়ের লাগবে আরে কত দাম সুন্দর লাগে গাইজ, আস্তে আস্তে অনেকটা টাইম লেগে যাবে মায়ের, বুঝতেই পারতেছি। যাই হোক, তো আমরা ধীরে ধীরে খাওয়া দাওয়া করি, তার মধ্যে মাও চলে আসবেন। এই এদিকে মা চলে এসেছেন, তো এসে মা প্রসাদ মাখাইতেছেন আমাদের সবার জন্য। আমরা এতক্ষণ ধরে ওয়েট করছিলাম, মা আসবেন আর প্রসাদ মাখাবেন, রাজভোগের প্রসাদ বলে কথা। তো হুম, আলু ভাজি তাই না দেখি, আলু ভাজি দিয়ে না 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 না, তাও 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 গাইস, আলাদা করে আলু ভাজি করা হয়েছে ঘরে। তো দেখে প্রসাদ মাখানো চলতেছে, আর সাথে কিন্তু আবার ভুনা খিচুড়ি আলু ভাজিও আছে। তো সাত না ছয় বছর পর দেখা গেল লোকনাথ ব্রহ্মচারীর প্রসাদ, না নেই? এই ছয় বছর পর লোকনাথ ব্রহ্মচারীর প্রসাদ ও আজকে গ্রহণ করবে। যাই হোক, তো মা নিতেছেন, আমরা খাওয়া দাওয়া করবো, থালটা নেওয়া হয়ে গেছে। তো গাইস এখন বাইরের সব কাজ সেরে এসে চেঞ্জ করে নিলাম, প্রচন্ড গরম লাগতেছিল তাই শাওয়ারটা করতে হয়েছে। তো করে এখন চেঞ্জ করলাম, দোকানটা এখন ক্লোজ করে আসলাম। আর বাসায় দেখবো এখন ঘরে কে কি করতেছেন, অনেকটা টাইম হয়ে গেছে, এখন শুট নেই নাই, কারণ রাত হয়ে গেছে গাইস অলরেডি এখন। তো দেখা যাক কি করেন সবাই এখন। গাইস এখন আমি আসলাম স্বাক্ষরের রুমে। স্বপ্নিল এখন বাসায় নেই, স্বপ্নিল এখন পর্যন্ত আসে নাই। এই দেখুন স্বাক্ষর কি করতেছে, কিতা রে কিতা খরচ, ও কিন্তু ভাই সারাদিন ওর রুমে বসে থাকে, কিছু নাই বলতে কিতা পড়াশোনা করে।
যে আইছি।
তাই যখন রাতের খাওয়া দাওয়া করে আসছে, আবার কিন্তু গাইস সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। এই দেখুন আইএলটিএস এর পড়াশোনা পড়ে সবসময়। ক্যামব্রিজ টুয়েলভ নি পড়ে এখন,
রিডিং কর।
রেডি করেননি? ও গাইস ক্যামব্রিজ টুয়েলভ পড়তেছে। আর স্বপ্নিল আসে না গাইস ঘরে, স্বপ্নিলের মনে কোনো একটা শটও আছে সিলেটে, এখন এটা নিয়ে কথাবার্তা চলতেছে, জানি না কোন শো কিসের কি। বাসায় কল করে বললো যে আমাদের একটা প্রোগ্রাম আছে সিলেটে, এগুলা করতে হবে। তো হয়তো বন্ধু বান্ধব নিয়ে যে শোটা আমরা কিছুদিন আগে করেছিলাম এরকম কিছু একটা শো হবে আর কি। যাই হোক, তো এখন পর্যন্ত আসে নাই, বলতেছে কখন করে আসবে। কিতা কিছু কইছেন তোরে ফোন দিয়া?
না না না।
তোরে কইছ না নি? খারাপ হয়েছে, মারে কইছে না?
মারে।
ও গাইস আমরা কেউই জানি না ঠিকঠাক মতো। তো এরকম একটা শোটা হবে আর কি। ও গাইস মিউজিক পাগল, গান পাগল, আপনারা জানেন সেটা। গিটার টিটার বাজায় সবসময়, আসার পর থেকে অনেকগুলো গান গাইছে, এখনো গায়, কিন্তু শুট নেওয়া হয় না আর কি। যাই হোক, তো ওইসব নিয়েই থাকে সবসময়, ভালো লাগে ওর। ওর অপেক্ষা করতেছি কখন আসবে, কখন খাওয়া দাওয়া করবে, কখন ঘুমাবে, কখন আড্ডা দিব। এই ধারে আমরা দুই ভাই কিন্তু ওর রুমে বসে আড্ডা দিচ্ছি আর কি, সব সমৃদ্ধ রুমে। যাই হোক, তো ব্লগটি আর বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.